বাংলাদেশি নাগরিকদের ভারতীয় ভিসা পাওয়া নিয়ে জটিলতা এখনও অব্যাহত রয়েছে। জরুরি মেডিকেল ভিসা ছাড়া অন্য সব ধরনের ভিসা বর্তমানে দিচ্ছে না ভারত। এ নিয়ে ভারতের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। তবে এখনও পর্যন্ত বিষয়টি সুরাহা হয়নি। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে ভারতীয় ভিসার অগ্রগতি নিয়ে পুরনো তথ্যই জানিয়েছেন মুখপাত্র তৌফিক হাসান। এ বিষয়ে মুখপাত্রের বক্তব্য, এটি ভারত কর্তৃপক্ষকে অনেকবার জানিয়েছি, তারা বারবারই তাদের জনবল সংকটের কথা বলে আসছে। যে কারণে আমরা এখন যেটা করছি, তৃতীয় দেশে যে ভিসার আবেদন ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা প্রত্যাশী, সেটা আমরা তাদের বলেছি, তারা যেন এটা জরুরি ভিত্তিতে এটা দেখে। তৌফিক হাসান বলেন, জরুরি বা ইমার্জেন্সি মেডিকেলের জন্য যে ভিসাগুলো যেন তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করে সেটা আমরা বলেছি। এছাড়া তৃতীয় দেশে ভারতীয় ভিসা প্রত্যাশিত ডাবল এন্ট্রি, বিশেষ করে রোমানিয়া, বুলগেরিয়া, এই ভিসার আবেদন সহজীকরণের জন্য ভারতীয় দূতাবাসকে অনুরোধ করা হয়েছে। এভাবে আমরা ভিসা সমস্যা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। এদিকে ক্ষমতার পালাবদলের তিন মাস পার হলেও বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া স্বাভাবিক করেনি প্রতিবেশী রাষ্ট্র ভারত। এমনকি বাংলাদেশিদের ভ্রমণ ভিসা দেওয়ার প্রতিক্রিয়া শীঘ্রই স্বাভাবিক হচ্ছে না বলেও জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় কুমার বার্মা।